রাধে রাধে। সরস্বতী পূজার দিন ভুলেও যে কাজগুলো আমরা করব না সেই সম্পর্কে আলোচনা করব। শিক্ষা ও শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পূজা করে থাকি। সঠিক বিধি অনুসারে পূজা করলে দেবীর কৃপা লাভ করা যায়। তবে শাস্ত্র অনুযায়ী কিছু কাজ আছে যা সরস্বতীর পুজোর দিন একেবারেই করতে নেই। এর ফলে বিদ্যা দেবী আমাদের ওপর রুষ্ট হন এবং জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। দেখে নেওয়া যাক সরস্বতী পুজোর দিন কোন কাজগুলো করা যাবে না। এক, সরস্বতী পুজোর দিন কোনোভাবেই ফসল কাটা উচিত নয় বা বাড়ির যে কোনো গাছ কাটা উচিত নয়। শাস্ত্রে মানা হয় যে এই সময় গাছেরা উৎসবের আনন্দে মেতে ওঠে, তাই এই দিন বাড়ির গাছ লাগানো খুব শুভ বলে মনে করা হয়। সরস্বতী দুই, সরস্বতী পুজোর দিন হাত বা পায়ের নখ এবং চুল ভুলেও কাটতে নেই। যদি খুব প্রয়োজন হয় তাহলে আগে বা পরের দিন কেটে নেওয়া যেতে পারে। তিন, সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ করতে নেই। চার, পুজোর সময় যে প্রদীপ জ্বালানো হয় তা যেন কোনোভাবে পুজো চলাকালীন নিভে না যায় সেদিকে বিশেষ নজর দিতে হবে। পুজো চলাকালীন প্রদীপ নিভে যাওয়া অমঙ্গলের সূচনা করে। পাঁচ, এই দিন কোনোভাবেই কাউকে কুকথা বলা যাবে না, কারণ এই পুজোর সময় দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করে, তাই কাউকে কুকথা বলতে নেই। এছাড়াও এই দিনে ক্রোধ সংবরণ করতে হয়। ছয়, সরস্বতী পুজোর দিন হলুদ বা সাদা বস্ত্র পরিধান করতে হয়, অন্য রঙের বস্ত্র পরিধান করতে নেই।